আজকে তিনটা ঢোলের কাজ করলাম, তিনটা জায়গায় তিন জায়গায় যাবে। এই ঢোলটা যাবে আপনার জামালপুর, সোলেমান ভাই অর্ডার করেছিল, 52 বেরের ঢোল। এই গেল একটি, আরেকটি ঢোল বাজে দেখাই। এই ঢোলটা অর্ডার করেছিল আপনার কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ অষ্টগ্রাম থেকে, আপনার ওই যে বাড়ি কিশোরগঞ্জ যেটা আব্দুল হামিদের এলাকায়, অনেক গুণী মানুষেরা এই এলাকায় যাবো আর কি। এই ঢোলটা অর্ডার করেছিল আপনার সুদাম ভাই। আজকে ঢোলের কাজটা কমপ্লিট করলাম, আজকে ডেলিভারি দিয়ে দেবো। অনেক সুন্দর একটি ঢোল ভাই। আপনি তো ডাইনা 9.5 লম্বা করে বেড়ে 54 প্লাস্টিক দেওয়াল, অনেক সুন্দর বাজতেছে। আর একটা ঢোল দেখাই, এটাই লাস্ট। এটা আপনার কুমিল্লা, আপনার কুমিল্লা যাবে রতন ঢোলে অর্ডার করেছে, বিয়া বাজায় আর কি। এটাও অনেক সুন্দর ঢোল, ডাইনা 9.5 বাই 9.75 বেড়ে 54 লম্বা 21। যে আগে বাজাইলাম ওটার সেম টু সেম একটি মাপ আর কি, অনেক সুন্দর দুটো অনেক সুন্দর ঢোল বাজে। খাসির চামড়া দেওয়া। যারা ভালো মানের ঢোল খুঁজতেছেন অর্ডার করবেন আমার কাছে কানাই মিউজিক্যাল সেন্টারে। আমার নাম কানাই, নিচে নাম বাজারে ওই নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করবেন বস, নিজ দায়িত্ব আপনার ঠিকানায় মাল পৌঁছাই দিব। পৌঁছান দায়িত্ব আমাদের, আমাদের সুন্দরবনের ব্যবস্থা আছে। আর আমার লগে যদি তোরে কি কই, আমার কাছে যদি আপনার ঢোল অর্ডার করেন, আমাদের কাছে যদি ঢোল অর্ডার করেন একটি জিনিস পাবেন, তার সাথে একটি করে লাঠি। বাংলাদেশের কোনো কারিগরি দিবে না লাঠি, আমি দিব। একটি লাঠি দিব, আর কান্দে নয় একটা সিস্টেম করে দেবো কান্দরি, এইখানে বেল টেল দিয়ে, না বেল না হতে পারে মশুরি যে কোর আছে বাংলা ঢোলের মধ্যে এটা থাকে অরিজিনালি হেস, এটাতে কান্দরি সিস্টেম করে দিব। চাইলে নিতে পারেন, একটু বাজায় আপনাদের ভালো লাগবে, তেমন বাজাতে পারেন আর কি। তাহলে আর একটু বাজাই।
তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় গুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে।